আমি এর আগেও অন্যান্য ব্যাংকের কার্ড ইউজ করেছি, তো ওখান থেকেও আমার এমটিবিতে কিছু বেশি ফ্যাসিলিটি, যেমন এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, তারপরে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস, তারপরে BOGO offer, buy one get one two three, এরকম অনেক অফার আছে। তাছাড়া সবচেয়ে বেশি এখানে রিওয়ার্ড পয়েন্ট, মূলত এক কার্ডেই সব প্যাকেজ পাওয়ার কারণে আমি এমটিবিটাকে চয়েস করি। আমি এমটিবি মাস্টার কার্ড ওয়ার্ল্ডটা ইউজ করি, আমি প্রায় পাঁচ ছয় মাস ধরে এটা ইউজ করি। এটা আমার কাছে মানে সব সেবার ক্ষেত্রেই এমটিবির কার্ডটা আমার কাছে ভালো লাগে, মানে শপিং থেকে শুরু করে সব ক্ষেত্রেই। এমটিবির কার্ডের সকল সার্ভিস ভালো, কিন্তু আপনার যে কল সেন্টারের সার্ভিসটা এটা একটু মানে ওয়েটিং বেশি করতে হয়, তো এটা একটু বিরক্ত লাগে। তাছাড়া মোটামুটি সবই ঠিক আছে, এটা একটু ফিক্স করলে মোটামুটি আর কোনো অভিযোগ থাকে না আর কি আমার জন্য। সম্প্রতি থাইল্যান্ড ভ্রমণে গিয়েছিলাম, তো সেখানে আমি একটা দ্বীপে অবস্থান করেছিলাম, ফিফি আইল্যান্ড। ওখানে আসলে কার্ড অনেক জায়গায় ছিল না, তো সেক্ষেত্রে সেভেন ইলেভেনে আমি মানে মাস্টার কার্ডটা ইউজ করতে পেরে, এমটিবির মাস্টার কার্ডটা ইউজ করতে পেরে আমি মানে উপকৃত হয়েছি আর কি, ওখানেই সবচেয়ে বেশি উপকৃত হয়েছি। এমটিবি কার্ডের সবচেয়ে বেশি সুবিধা ভালো লাগে হচ্ছে এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, তারপরে হচ্ছে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস, তারপরে হচ্ছে ওদের বেশি পয়েন্ট দেয়। যে কোনো জায়গায় আমি সুপার শপ বা যেখানেই আমি শপিং করি সেখানে আমি পয়েন্ট রিওয়ার্ড পয়েন্টটা বেশি পাই। এই এই সুবিধাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আদার্স ব্যাংকের অনেকগুলো কার্ড ব্যবহার করছি, কিন্তু এমটিবি কার্ডের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আমি যখন দেশের বাইরে ট্রানজ্যাকশনগুলো করতে যাই, অন্যান্য ব্যাংকে আমি ট্রাই করলে ওরা কখনো কল দিয়ে জানতে চায় না যে এটা আসলে আমি করেছি কিনা, কিন্তু এখানে এমটিবি ব্যতিক্রম, আমার ট্রানজ্যাকশনটা হওয়ার সাথে সাথে আমাকে কল দিয়ে জানতে চাইছে যে আসলে এই ট্রানজ্যাকশনটা কি আমি করেছি না অন্য কেউ। তো এই জিনিসটা আসলে আমার সিকিউরিটির ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এমটিবি সব কিছু ঠিক আছে, শুধুমাত্র আপনার বর্তমানে যে ডেবিট কার্ডটা, ডেবিট কার্ডটাকে যদি আপনার দেশের ভিতরে না রেখে যদি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার সুযোগ দেয়, আর হচ্ছে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনার লাউঞ্জ সংখ্যা যদি একটু বাড়ানো যায় সেটাও বেটার হয় আর কি। মোটামুটি আটটা লাউঞ্জ দেশে এবং বাইরে তেরোশো প্লাস আছে আমার জানা মতে, তো এটা যদি সংখ্যা বাড়ানো হয় আর একটু ভালো।